কথাবার্তার মাধ্যমে যা বুঝলাম, প্রথমত একটু পরেই 10টার সময় মেডিকেল বোর্ড বসবে। সে মেডিকেল বোর্ড তখন সিদ্ধান্ত নেবে পরবর্তী কি ব্যবস্থা নেবে। তবে যতটুকু আমরা কথাবার্তা বলে বুঝলাম ওনার অবস্থা আগের মতোই, তবে একটু ইমপ্রুভ, কিন্তু আগের মতোই। এবং তাছাড়া ওনাকে দেশি বিদেশি ডাক্তার যেখানে যাদেরকে সংযুক্ত করা যাচ্ছে সবাইকে সংযুক্ত করা হয়েছে এবং সবাই তাদের মতো ঠিকমতো চেষ্টা করতেছে। আমরা আশা করি যে উনি আরও শারীরিক দিকটা আরও উন্নতি হবে শহরে। এখন যে অবস্থায় আছে, বাইরের তো নেওয়ার জন্য সব বন্দোবস্ত ঠিক আছে, কিন্তু এখন যে অবস্থাতে এই অবস্থাতে তো সিদ্ধান্ত নিতে পারছে না। তবে একটু পরেই এই 10টা 10:30টার সময় মেডিকেল বোর্ড বসবে, তখন এসব ব্যাপারে ডিসকাশন হবে।